আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। فقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أما بعد، وقال رسول الله صلى الله عليه وسلم قال من اعتكف في رمضان كان حجتين عمرتين، رواه البيهقي. وحديث الأخرى قال رسول الله صلى الله عليه وسلم المعتكف هو يعتكف جنوبا ويجري له اعتكاف كعمل الحسنات كلها، রাওয়াহুল মেশকাত। সম্মানিত উপস্থিতি, আমাকে লাইলাতুল শেষ আখের 10 দিনের এতেকাফের ব্যাপারে বলা হয়েছে, যাটাকে বলা হয় এতেকাফ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মানুষের প্রতি রোজা ফরজ করে দিয়ে, এই ফরজ করার মধ্য দিয়ে মাহে রমজানের শেষ 10 তারিখ, শেষ 10 দিনে এতেকাফ অর্থাৎ মসজিদে যারা অবস্থান করবে এটাকে এতেকাফ বলা হয়। সংক্ষিপ্ত কথায় মসজিদে যারা অবস্থান করবে, হ্যাঁ, শুধু মসজিদেই থাকবে, তার খানা পিনা অন্যান্য সব কিছু মসজিদেই, শারীরিক শরীর কাজের জন্য শুধু বাইরে যেতে পারবে, এছাড়া সব সময় তারা থাকবে মসজিদের ভিতরে। তো যে ব্যক্তি মসজিদে 10 দিন এতেকাফ করবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলছেন যে সে ব্যক্তির আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন দুটা হজ এবং দুটা উমরার সওয়াব দান করবেন বলে সুবহানাল্লাহ। অপরদিকে আবার হাদিসের মধ্যে এসেছে যে তার সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক তাবারাক ওয়া তাআলা মাফ করে দিবেন। তো সম্মানিত হাজিরিন, এতেকাফ আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছিলেন। এই এতেকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। তাই সারা বিশ্বে এবং যে সমস্ত মসজিদে জুমার নামাজ আদায় হয় সে সমস্ত মসজিদগুলোতে এতেকাফ করা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। আমি আশা করি আমরা সকলেই বুঝিয়ে শুনিয়ে এই এতেকাফ পালন করার চেষ্টা করব। আল্লাহ সবাইকে এতেকাফ পালন করার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।